আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথায় নিয়ে পরতরে প্রাণ দিয়ে পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যে যেখানে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, আর এই সৎসঙ্গের সঙ্গে থাক। কারণ এই সৎসঙ্গ সর্বদা মানুষকে আলোর পথ দেখায়, মানুষকে আলোর পথ দেখাবে, মানুষকে সঠিক রাস্তায় নিয়ে আসবে। কারণ আমাদের কাজ নয় এখানে এসে মাথা ঠুকে যাও, তোমার ভাগ্য বদলে যাবে। আশ্রম বানানোর টাকা দিয়ে দাও, তোমার ভাগ্য ঠিক হয়ে যাবে। মন্দির বানাবার টাকা দিয়ে যাও, শুধু ক্যাশ টাকা দিয়ে যাও, তাহলে তোমার একদম সব ঠিক হয়ে যাবে। এটা আমার কাজ নয়, কারণ আমার ব্যাকগ্রাউন্ড হিস্ট্রিটা তো বলে না যে আমি আগে ঝালমুড়ি মাখতাম, আগে পাঁপড় বেলতাম, হঠাৎ করে আমি ফেসবুক ইউটিউব দেখে চলে এসেছি, এটা তো নয়। আমার ব্যাকগ্রাউন্ড, আমি কুঠিয়াতে ভজন করার সাধিকা। আমি পাহাড় জঙ্গলে থেকে সাধন করছি দীর্ঘ বহু বছর। যখন ফেসবুক নেই, ইউটিউব নেই, তখনও মানুষের লক্ষ লক্ষ মানুষ পরিষেবা নিচ্ছে, লক্ষ লক্ষ মানুষ দরবারে আসছে, দরবার থেকে কৃপা হচ্ছে। আমি করছি, আমি ভালো করে দিচ্ছি, আমার কাছে আসলেই ভালো হয়ে যায়, আমার কাছে এলেই সব হয়ে যায় না। আমি সামান্য মেয়ে মানুষ, আমি বারবার বলি আমি অতি সামান্য মেয়ে মানুষ, কারণ আমি তোমাদেরই একজন গো, আমি তোমাদেরই একজন। এই দেখো আমার চামড়ার হাড়, আমার এই এতক্ষণ আমি একটু রান্নায় ছিলাম, ঠাকুরের ভোগ করছিলাম, আমার তেল লাগলে ফোসকা পড়ে যায়, আমার ঠান্ডা লাগলে গলা ধরে যায়। আমি যে তোমাদেরই একজন গো, আমি যে তোমাদেরই একজন। আমি বারবার করে এটি বলি, তোমাদের নিজের মা গো, পাতানো নয়, বানানো নয়, সাধ্বী বলেও নয়, আমি গুরুমা বলেও নয়, আমি তোমাদের জন্ম জন্মান্তরের মা। আমি ইহকালেরও মা, আমি পরকালেরও মা। আমি তো আসিনি মানুষের কাছ থেকে এটা বলতে কালকে চলে এসো, পরশু চলে এসো, তরশু চলে এসো, সব ঠিক করে দেবো, সব ঠিক হয়ে যাবে, এখানে এলেই ঠিক হয়ে যাবে। না, গ্রহে যতক্ষণ না ঠিক হচ্ছে ততক্ষণ মানুষের জীবনে কিছু ঠিক না। গ্রহ যতক্ষণ না মানুষের জীবনে পাবা, সেটা প্রধানমন্ত্রী থেকে সাধারণ মানুষ, রাষ্ট্রপতি থেকে সাধারণ মানুষ, প্রেসিডেন্ট থেকে সাধারণ মানুষ, খেলোয়াড় থেকে গায়ক থেকে শুরু করে সুরকার থেকে প্রত্যেকটা মানুষ, ডাক্তার, উকিল, ইঞ্জিনিয়ার, প্রত্যেকটা সাধারণ মানুষের গ্রহের উপর কিচ্ছু হতে পারে না।
আসবো, সে বিষয়ে পর্যালোচনা করব, সে বিষয়ে ডিটেলস ইনফরমেশন দেবো। তার আগে বলি, যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর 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 লাইক পাঠায়, যারা লাভ পাঠায়, যারা গোলাপ পাঠায়, পদ্ম পাঠায়, তাদের প্রাণ ভরা আশীর্বাদ। আগামী 26শে জানুয়ারি, আগামী 26শে জানুয়ারি আমার ভাস্করের নেতৃত্বে দিব্য দরবার। এই দিব্য দরবার আমি জানিয়েছি আমি সাজাবো প্রকল্পে। আমি প্রকল্প শুরু করব। তার আগেই দেখছি বহু মানুষ লিখছে, মা মা তা মা আপনার নিয়ম মেনে আমরা ভালো আছি। প্রত্যেকটা মানুষ আচরণ মেনে নিয়ম মেনে এত ভালো আছে। আমার বাচ্চারা তো সবার আগে এটাই লেখে যে কতটা আমরা ভালো আছি। প্রত্যেকটা মানুষ এটাই লেখে এখানে জবাবে যে আমরা সমস্যা থেকে বেরিয়ে এসেছি। এটাই এই অনুষ্ঠানের সার্থকতা। এই অনুষ্ঠানে আমি প্রত্যেকটা কমেন্ট আমার আশ্রমে দায়িত্ব দেওয়া আছে, আমি প্রত্যেক দিন পড়াই, আমি শুনি। কারণ আমার বাচ্চারা অনেক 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 আশা নিয়ে লেখে, অনেক আশা নিয়ে লেখে। আমার বাচ্চারা আমার কাছ অব্দি খবর পৌঁছয় বলে প্রত্যেকে দেখো লিখছে আমরা ভালো আছি, প্রত্যেকে দেখো লিখছে আমরা ভালো আছি। কেমন ব্যাপার, মানে এই পরিবারে যারা যুক্ত হয়েছে তারা ভালো আছে, তারা সমস্যা সাগর থেকে বের হয়েছে, এটা অনেক বড় ব্যাপার, এটা অনেক বড় ব্যাপার, এটা অনেক ব্যাপার। মা তোমায় দেখে আনন্দ পাই, মা তোমায় সোমা মজুমদার, মা তোমাকে খুব ভালোবাসি, আমিও আমার বাচ্চাকে খুব ভালোবাসি, আমিও তোমরা ছাড়া কিচ্ছু জানি না। তাই এই ধাম থেকে যত প্রকল্প, এই দরবার থেকে মানুষ যত প্রকল্প পায় সবই তো বিনামূল্যে। আমি আসছি 20শে ডিসেম্বর কোচবিহারের সমস্ত প্রকল্প বিনামূল্যে, 24শে ডিসেম্বর শিলিগুড়িতে সমস্ত প্রকল্প বিনামূল্যে, 26শে জানুয়ারি আমি আসছি হুগলিতে আমার ভাস্করের নেতৃত্বে। আর আজ সেই প্রকল্পের সূচনা অলরেডি আমি সমব্যথী দিয়েছি, আমি প্রতিরক্ষা দিয়েছি, আমি পরিপ্রকল্প দিয়েছি, আমি আর্জি পার্চি দিয়েছি, এবং আজকে যে প্রকল্প দেব এটা বাংলার মধ্যে শুধু গেল নর্থ বেঙ্গলে, আমাদের সাউথ বেঙ্গলে এখনো কেউ পায়নি, এখনো কোনো দরবার পায়নি, যেটা মহা উপরত্ন অর্থাৎ অতি সৌভাগ্য প্রকল্প, অতি সৌভাগ্য প্রকল্প যে উপরত্ন যাবে, অতি সৌভাগ্য প্রকল্প, লাক্সারিয়াস লাইফ যারা লিড করতে চাইছে, যাদের সকলের কাছে অপ্রিয় প্রিয়তা পাওয়ার জন্য, যারা পাবলিক অ্যাকসেপ্টেন্স পাওয়ার জন্য, নেম ফেম বৃদ্ধি করার জন্য আগামী 26শে জানুয়ারি দরবারে তারাই পায় প্রকল্প যারা দরবার আয়োজন করতে সহায়তা করে।
আর ধামে যে আসে সে পায়, কোনো টাকা পয়সা লাগে না। পূর্ণিমা দে দে, সত্যি মা তোমাকে দেখলে মনে খুব আনন্দ হয়, আমার বাচ্চাকে দেখলেও আমার খুব ভালো হয়। দীপান্বিতা সেনগুপ্ত মিরাকেল নাম্বার ও মিরাকেল ওয়ার্ড ব্যবহার করে ভীষণ ভীষণ ভালো আছে। এই তো আমার বাচ্চা, দেখো আমার বাচ্চা, আমার বাচ্চা সবসময় মানুষকে জানাচ্ছে। তোমাদের এক একটা কমেন্ট জানো না কত পুণ্যকর, কত মানুষের জীবনকে বদলে দেয়। সুস্মিতা রয় মা তোমাকে খুব ভালোবাসি, আমিও আমার বাচ্চাদের খুব ভালোবাসি। সব বাচ্চা আমার, আমাকে ধরো, আমাকে ধরো, আমাকে ধরো, সব আমাকে ধরো, একদম আমাকে জড়িয়ে ধরো, আমিও তোমাদের জড়িয়ে ধরে থাকি। আমি তো বাচ্চা ছাড়া কিছু জানি না। আর এই যে দরবার, এই শিলিগুড়ি এবং কোচবিহার তো দরবারে অনেক কিছু নতুন আছে, যা ত্রিপুরার দরবারেও মানুষ পেয়েছে, তার চেয়েও অনেক বেশি কিছু পেতে চলেছে। এবং 25 থেকে যে দরবার শুরু হচ্ছে, তাতে আমি আসবো অডিয়েন্সে, আমি অডিয়েন্সেও আসবো 25 থেকে যে দরবার। এবং এখানে কিন্তু এতদিন বামাকালী সরকারের পরশ পেয়েছে, 25 থেকে যে দরবার আরো অনেক কিছুর পরশ পাবে, আরো অনেক কিছুর পরশ পাবে এই দরবারগুলো। আমি বারবার করে বলবো, আমার 26শে জানুয়ারির দরবারে অতি সৌভাগ্য প্রকল্প আমি ডিক্লেয়ার করছি। আমার ভাস্করের নেতৃত্বে এটা 25 জনের নাম নেওয়া যাবে, অতি সৌভাগ্য। এটাই প্রিয়তা বাড়ে, শুক্র, রাহু এবং শনি গ্রহটা বুস্ট আপ হয়ে যায় এবং লাক্সারিয়াস লাইফ লিড করার জন্য সহায়তা করে অতি সৌভাগ্য প্রকল্প, এবং নেম ফেম বৃদ্ধি করে এবং পাবলিক অ্যাকসেপ্টেন্সটা বৃদ্ধি করে। এটা একটা মারাত্মক প্রকল্প। এটা আমি আগেও বলেছি, টলিউড, হলিউড এবং বলিউড প্রায় প্রত্যেকটা স্টার থেকে, রাজনেতার থেকে প্রত্যেকেই কিন্তু অনেকেই এই অতি সৌভাগ্য উপরত্ন ধারণ করে। বহু মানুষ কিন্তু ভালো থাকে এটাই। আমি এটা শুধু তাই নয়, এটি 1,50,000 জপে সিদ্ধ হবে, অর্থাৎ 1.5 লক্ষ জপে এটি সিদ্ধ, 1,50,000 জপে এটি সিদ্ধ হবে, এটি সিদ্ধ হয়ে যাবে। এবং নাম গোত্র ছবি আমি 25 জনের জন্য এই প্রকল্প। আমার হুগলির যে দরবার, আমি বলবো প্রত্যেকে হুগলি চলো। আগামী 26শে জানুয়ারি ডাক দিয়েছে গুরুমা, জমায়েত হবে আমার বাচ্চারা। আগামী 26শে জানুয়ারি হুগলি চলো। আমি চাই আমার প্রত্যেকটা বাচ্চা সেখানে আসুক এবং প্রত্যেকটা মানুষ সেখানে অবশ্যই করে ভজন কীর্তনে আসুক। জয়া তালুকদার মা, আমরা মালদা থেকে আসছি তোমার আঁচল পেতে। বা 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 বা, আমার মালদা থেকে আসছে, আমার মালদা থেকে আসছে, আমার মালদা থেকে আমার বাচ্চারা আসছে। মালদাতেও দিব্য দরবার হবে, মালদার মাটিতেও দিব্য দরবার হওয়া উচিত, মালদার মাটিতেও দিব্য দরবার হবে, নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে। এবং মালদা থেকেও মানুষ আসছে, এটা অনেক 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 বড় পাপ, অনেক বড় পাওনা, এটা অনেক বড় পাওনা। মা তোমার নাম জপে পাপ জীবের সপ্ত পাপ করে, সমস্ত পাপ হরণ হয়ে যায়। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক। মা তোমার মুখ দেখে দিন শুরু করি, তোমায় দেখে ঘুমিয়ে পড়ি। তনুশ্রী আইচ, একদম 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 একদম। আমি আমার বাচ্চা ছাড়া কিছু বুঝি না। আমি এটা বলবো, মা ব্যথায় কষ্ট পাচ্ছি, ওষুধ নেব, রত্নাদির থেকে নেব, অবশ্যই করে রত্নার কাছ থেকে ওষুধ নেব, সম্পূর্ণ বিনামূল্যে ওষুধ। ওষুধের যা যা আয়োজন, ইনগ্রেডিয়েন্টস, সেটা করে দিতেই হবে। লক্ষ লক্ষ মানুষ ওষুধ নেয়, আমি অবশ্যই করে বলি, ইনগ্রেডিয়েন্ট সবারটা আশ্রম করে উঠতে পারবে না। মা কোচবিহার অপেক্ষায় আছে ঝুম্পা ভৌমিক, হ্যাঁ আমি আসছি কোচবিহারে। কামলা জুয়েলারি, মিরাকেল নাম্বার, অক্সিজেন, একদম ঠিক তাই, মিরাকেল নাম্বার। শিলিগুড়ি কবে মা? শিলিগুড়িতে 24শে ডিসেম্বর এবং 25শে ডিসেম্বর তো শিলিগুড়িতে ওয়ান ডে রয়েছে। ওয়ান ডে চিকিৎসায় আমি আসবো, তোমাদের সঙ্গে কথা বলবো, সৎসঙ্গ ভি হবে, সৎসঙ্গ হবে। আমি বারবার করে বললাম, সৎসঙ্গ আবারও হবে। আমি বলবো পরপর দুদিন করে এবার সৎসঙ্গ, অনেক বড় পাওনা, অনেক বড় আনন্দের দিন। আমি বারবার করে বলবো, প্রত্যেকটা দরবারে একটা সুন্দর ব্যবস্থাপনা থাকে, বহু মানুষ সুন্দর ব্যবস্থাপনা পায়। আমি আগামী দিন দত্তাত্রেয় জয়ন্তী পূর্ণিমা প্রত্যেকে খুব ভালো করে পালন করুক দত্তাত্রেয় জয়ন্তীতে। আগামী দিন থেকে সালকিয়া শাখা সঙ্গে আবারও মানুষ কিন্তু ওষুধ পেয়ে যাবে, প্রকল্প পেয়ে যাচ্ছে। রত্না সেনগুপ্ত, মা সেন্দুরি অয়েল ব্যবহার করে ভীষণ ভালো আছে, সেন্দুরি অয়েল মারাত্মক কাজ করছে। এটা ভৈরব ভগবানের কৃপা, তারা সিদ্ধেশ্বরী মহারানী, বামাকালী সরকারের শুধুমাত্র জয়, জয় বামাকালী সরকারের জয়, জয় ভৈরব ভগবানের জয়, হর হর মহাদেব। কারণ এত মানুষ উপকার পায়, সেটা শুধুমাত্রই একেবারেই সরকারের কৃপায়। অনিমেষ রয়, মা তোমার চরণ ধুলো একবার বাঁকুড়াতে পড়ুক। বাঁকুড়ার মানুষ যদি চায়, বাঁকুড়ার অ্যাডমিনের তৎপরতা যদি থাকে, তাহলে অবশ্যই, কেন নয় গো। আমি যে মা, একবারটি আমার বাচ্চা যেখানে ডাকবে, ওই গাছতলা থেকে সাততলা, আমি যে পাতানো নই, আমি যে বানানো নই, আমি তোমাদের নিজের মা। একবার মা বলে ডাকলে আমি থাকতে পারবো না, আমি তার কাছে চলে যাব। আমি 206টা হাড়ের সাথে মা তুমি মিশে আছো, একদম একদম একদম। আমার বাচ্চারা এত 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 ভালো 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 মানে আনন্দে আছে। আমার বাচ্চারা আমি ছাড়া কিছু বোঝে না, এটা অনেক বড় পাওনা। আমি বলবো 17ই ডিসেম্বর থেকে ধনবর্ষা মহালক্ষ্মী রাজযোগে মঙ্গল চন্দ্র কর্কটে হওয়ার জন্য প্রায় 8 থেকে 11 দিন বেশ কিছুটা আর্থিক দিকে উন্নতি হচ্ছে কোন পাঁচ রাশি আমি জেনে নেব। প্রথমেই বৃষভ রাশি, শুক্র দশমে, তৃতীয় চন্দ্রমঙ্গল, ভাগ্য সহায় হবে, নতুন কাজে অগ্রগতি, ব্যবসায় শুভ। কর্কট রাশির ক্ষেত্রে মান বৃদ্ধি, দাম্পত্য দিকে বেশ এগিয়ে যাবে, প্রেমে শুভ, নতুন বন্ধু লাভ, ব্যবসায় শুভ, চাকরি লাভ। কন্যা রাশির ক্ষেত্রে বলবো 11th এই যোগ, ব্যবসায় যেমন শুভ, ইম্পোর্ট এক্সপোর্টের কাজে শুভ, ভাগ্য সহায় হবে, নতুন কাজে হাত দেবে এবং সব দিক থেকে কিন্তু এগিয়ে যাবে। পিঙ্কি শীল, মা আশ্রম থেকে থাইরয়েডের ওষুধ পাবো না? আশ্রম থেকে পাবে না, অবশ্যই করে নিজ অ্যাডমিনের কাছ থেকে পাবে, নিজ নিজ অ্যাডমিনের কাছ থেকে পাবে, আমি অবশ্যই করে বলবো। তুলা রাশির ক্ষেত্রে বলবো দশমী এই যোগ সৃষ্টি হচ্ছে, চাকরি প্রাপ্তি যোগ, প্রমোশন, ভাগ্য সহায় হবে, বেশ কিছুটা মানসিক শান্তি লাভের সময়। মকর রাশির ক্ষেত্রে বলবো এই যোগে বিবাহিত জীবনে শুভ, দাম্পত্য জীবনে শুভ, প্রেমজ জীবনে শুভ, হঠাৎ করে অর্থপ্রাপ্তি, হঠাৎ করে কিন্তু সৌভাগ্য প্রাপ্তি যোগ রয়েছে। अगला दिन का जो मिरेकल मैजिकल नंबर है वो है 673241। 673241 को यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। ব্যথার জন্য আসামে দৈব ওষুধ কি করে পাবো? মামনি দাস, মামনি আসামে আমার ছেলে রয়েছে, আমার ঝুলন দাস রয়েছে আসামে। ঝুলন দাসের সঙ্গে যুক্ত হও সকলে। ঝুলন দাসের নেতৃত্বে শুধু ওষুধ নয়, প্রকল্প, পরিষেবা, সমস্ত কিছু মা রূপময়ী মহাশক্তি আশ্রমের একেবারেই নিজস্ব প্রতিনিধি ওখানে রয়েছে আমার ঝুলন দাস। ঝুলনের সঙ্গে যুক্ত হও, সমস্ত প্রকল্প, সমস্ত পরিষেবা কিন্তু মানুষ পাবে। মা ত্রিপুরাতে থাইরয়েডের ওষুধ পাবো শুক্লানন্দে? Why not, ত্রিপুরাতে নিশ্চয়ই পাবে। ওখানে আমার বৈশাখী আছে, বৈশাখীর সঙ্গে যুক্ত হতে হবে। প্রত্যেকটা জায়গায় ওষুধ পাওয়া যাবে। জয়গুরু মা, মা আসাম থেকে বলছে তানি চৌধুরী, একদম একদম আসামের সবাই ঝুলনের সাথে যুক্ত হয়ে যাও, ঝুলন কাজ করছে ভালো, সবাই ঝুলনের সাথে যুক্ত হও। মা কাটুয়ার অ্যাডমিন কে আছে? কাটুয়া বর্ধমানের অন্তর্গত গৌর দত্ত, কাটুয়ার অ্যাডমিন পাপিয়া রয়েছে, পাপিয়ার সাথে যুক্ত হও, নিশ্চয়ই সবকিছু পরিষেবা পাবে। একদম মা তুমি আমার সোনা মা পিঙ্কি পাল, একদম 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 তুমিও আমার সোনা মেয়ে, একদম আমার বাচ্চা, আমার বাচ্চারা আমার কাছে থাকুক। আগামী দিনের মিরাক্কেল ম্যাজিক্যাল টাইম সকাল 9:41 থেকে 10:59, পুনরায় 1:34 থেকে দুপুর 2:51। সবচেয়ে নেগেটিভ টাইম বিকেল 4:30 থেকে 6টা। আগামী দিনে miracle magical word, money comes to me easily, money comes to me easily. আগামী দিন কর্কট রাশি, আগামী দিন তুলা রাশি, আগামী দিন মকর রাশি, আগামী দিন কুম্ভ রাশি সেফ জোনে রয়েছে। MKLSUPV আর সেফ জোনে রয়েছে। আগামী দিনের জন্য আমি বারবার করে বলবো, প্রত্যেকে দত্তাত্রেয় জয়ন্তী যত পারো পুণ্যকর্ম করো। যাদের সৎসঙ্গ হচ্ছে, যাদের কর্মকাণ্ড আছে, সুধা সরকারের শুনলাম সৎসঙ্গ আছে আগামী দিন, সান্ত্বনা গুপ্তের কর্মকাণ্ড আছে, নীলাব্জ গুপ্তের কর্মকাণ্ড আছে, পাপিয়ার সৎসঙ্গ রয়েছে। আগামী দিন দত্তাত্রেয় জয়ন্তীতে আমি সূক্ষ্ম শরীরে সব জায়গায় বিরাজমান থাকবো। প্রত্যেকে কৃপা করব আমার বাচ্চাদের। সময় যে নাই, তবু বলে যাই, সালকিয়া শাখা সঙ্গে আগামী দিন আমি রান্না করে ভোগ পাঠাচ্ছি। নীলাব্জ গুপ্তের রক্তদান শিবিরে আমি রান্না করে ভোগ পাঠাচ্ছি। আমার হাতের মহাপ্রসাদ যারা পেতে চাইবে তারা সালকিয়া শাখা সঙ্গে এবং নীলাব্জ গুপ্তের কাছে পৌঁছে যাবে। আমার রান্না করা প্রসাদ সবাই পাবে। সময় যে নাই, তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। ভয় কি গো, আমি যে আছি। জয় মা।